হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো সবাই? Priya's lifestyle ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আজকের ব্লগটা হচ্ছে পহেলা বৈশাখের দিন সকালের বেলা। তো সকালবেলা তোমরা দেখেছো আমরা সকালে সবাই মিলে মন্দিরে গিয়েছি পুজো দিতে উপোস থেকে। তারপর পুজো শেষ করে বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে মানে মনে করো সকালের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছি। এখানে কাকিমণিরাও ব্যস্ত হয়ে গিয়েছে, সকালে পান্তা ইলিশ খাবো এই জন্য। তো কাকিমণি হচ্ছে ওইখানে মাছ ভাজতেছিল, আর আমি এদিকে বললাম যে দাও আমি ভাতগুলো বেড়ে নিই। তো এখানে আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি, পান্তা ইলিশ খাবো, সাথে আছে ডালের বড়া। বন্ধুরা আমি এখন এখানে ভাত বেড়ে নিচ্ছি। আর বুঝতেই পারছো আমাদের বাড়িতে যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, তো <laughs> সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। তো এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি আর আমার দেবরের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো আমার দেবর যেহেতু উপরের রুমে থাকে, এখন ওকে খাবারটা দিয়ে আসবো। আর খাবারটা দিয়ে আসার আগে মাছটা একটু বেছে নিতে হবে, কারণ আমার দেবর আবার মাছ বেছে নিতে পারে না। তো মাছ বাছার সময় খুব ভয় হচ্ছিল আমার, যদি আবার একটু কাটা থেকে যায়। তারপর ওকে খাবারটা দিয়ে এসে দেন আমরা খেতে বসে গেলাম। তো এদিকে আবার আমার ছোট্ট পরি মেহেদি দিচ্ছিল, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে এখন খেতে বসেছি, খুব ভালো লাগছে। আজকে অনেক দিন পর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারছি। আর সবাই একসাথে হলে আসলে ভালোই লাগে বলতে পারো, আমার আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন এদিকে খাওয়া দাওয়া করছি। আর আমার ননদের সাথে দুষ্টুমি করছিলাম যে ও কত বড় একটা মাছের মাথা নিয়ে বসছে খেতে। ও বলছিল বৌদি তুমি আমার কাছ থেকে একটু শেয়ার করো। হ্যাঁ, ও আমাকে পরে আবার ওর কাছ থেকেও শেয়ার করেছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম খাওয়ার টাইমে। আর এদিকে বাচ্চারা তো খেলাধুলা নিয়ে ব্যস্ত, ওরা খেলাধুলা করছে। তারপর খাওয়া দাওয়া শেষে তো বুঝতেই পারছো, বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আমাদের বাড়িতে, তো নিজের কাজ নিজেদেরই সবাই মিলেমিশে করতে হয়। তো এদিকে আমি কয়েকটা বাসন বের হয়েছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা হচ্ছে চা খাবো, বাসনপত্র ধোয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের চা পর্ব চলছে। তো এই যে আমার সেজো কাকিমণি আর ছোট কাকিমণি, তারপর সব কাকিমণিরা একসাথে বসে, আমার ননদ, আমরা সবাই মিলে একসাথে এখন চা খাচ্ছি। আর এটা হচ্ছে আমার ঠাকুমা, আমার ঠাকুমা শাশুড়ি। তো ঠাকুমা আবার গেটের বাইরে থেকে আমাদের সাথে কথা বলছিল, দুষ্টুমি করছিল।
আমি রাধুনি। রাধুনি ও বাবু
এটা হচ্ছে আমার কাকিমণি, তো <laughs> ছোট কাকিমণি। ছোট কাকিমণি আবার দুষ্টুমি করছিল, রাঁধুনি বলছিল আর কি, কারণ বাড়িতে আসলে কাকিমণি আমাদের রান্না করে খাওয়ায় বেশিরভাগ সময়। তো কাকিমণির হাতে রান্নাটা আমাদের কাছে খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্যই কাকিমণিকে রিকোয়েস্ট করি রান্না করার জন্য। কাকিমণি আজকে বলছিল যে আজকে প্রিয়া রান্না করবে, মানে আমার কথা বলছিল, আজকে বিরিয়ানি রান্না হবে যেহেতু দুপুরে। তো আসলে আমি রান্না করতে চেয়েও আবার রান্না করতে গেলাম না, যদি ভালো না হয়। তো যাই হোক, এদিকে আমরা চা খাচ্ছি। তারপর আমাদের বাড়ির একটা ছোট্ট মিনিকে দেখাই, চলো। এই হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট মিনি। আর মিনির বাচ্চা হয়েছে দুইটা, দেখতেই পাচ্ছ। এখনও ওদের চোখ ফুটেনি, তো হয়তো কিছুদিনের মধ্যে চোখ ফুটে যাবে। তো কি গুটিমুটি করে বসে আছে বিড়ালগুলো, দেখেছো? মিনিগুলো খুব কিউট হয়েছে জানো তো।
খালি এক লোক হয়েছে।
এবং
ভাই বোন না যা ভাই বোন দিকে নে আমরা।
কয়েক পোলা এক মেল।
তো এই তো এদিকে বাচ্চারা খেলাধুলা করছে, আর এদিকে আমি আবার প্রশ্ন দেখছিলাম। আমার দেবর আবার এবছর এসএসসি পরীক্ষা দিচ্ছে, তো ওর প্রশ্নটা কেমন হয়েছে দেখলাম, পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞেস করলাম।
কি বলো?
এত পরীক্ষা নিরীক্ষা করে সেই সময় এত ভালো ছিলাম না।
রূপকথা, তুমি মেহেদি দিচ্ছ?
কয়দিন ধরে কেলা জানি কি হয়েছে, শরীরটাও ভালো না, শরীরটা খালি শুকাইতেছে।
কে দিয়ে দিচ্ছে? কে দিয়ে দিচ্ছে মেহেদি?
হিনকা মেঘলা দেয়া কই জানছি, কি গো মাসি তুমি এত শুকাই জানছো কেমন?
পিসিমণি?
অসুখে যে ভর্তি থাকছো তখন তো এত শুকাও না, এখন এত শুকাইতেছো কে?
আমার ছোট্ট পরি সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে, তো পিসিমণির কাছে বসে পড়েছে মেহেদি পড়তে। মেহেদি দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মেহেদি দিয়েছে আমার ননদ। তো ছোট্ট পরির হাতে খুব সুন্দরই লাগছে দেখতে। এখন চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। আর দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দুপুরে আজকে রান্না হয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানির সাথে থাকছে ডিমের চপ। ডিমের চপটা আজকে অনেক খেতে মজা হয়েছে। আমরা এখন হচ্ছে সব কিছু রেডি করছি, যেহেতু দুপুরের টাইম হয়ে গিয়েছে, এখন সবাই খেতে চলে আসবে এক এক করে। তখন প্রায় দুইটা আড়াইটার মতো বাজে আর কি। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট কাকিমণি বলছিল। আর এদিকে আমার আরেক কাকিমণি হচ্ছে সালাদ বানাচ্ছে। তো ডিমের চপ রেডি, এখন সবাই খাওয়া দাওয়া করবে। আর খাওয়া দাওয়া পরিবেশন কাকিমণিরা করছিল। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর খাওয়া দাওয়া পর্ব শেষ হলে তারপর আমরা আবার বাইরে বের হবো একটু। তো যাই হোক, এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমার ছোট্ট পরি ওর পিসিমণির সাথে কথা বলছিল আর ও দেখাচ্ছিল আর কি যে হাতে মেহেদি পড়েছে, কেমন হয়েছে দেখো তো। তো আমি কালিশাহ থেকে মিষ্টি আর দই আনিয়েছিলাম আমার দেবরকে দিয়ে। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া শেষ হলে সবাইকে দই আর মিষ্টি দেওয়া হবে। সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরাই বাকি আছি। তো আমি আমার কাকিমণিদের সাথে সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। তো আমাদের বুঝতেই পারছো, যেহেতু জয়েন্ট ফ্যামিলি, যখন আমরা সবাই একত্রে হই সবাই একসাথেই খাওয়া দাওয়া করি। আর খেতে বসলে সবাই হাসাহাসি কথাবার্তা, ভীষণ মজার একটা সময় কাটে আমাদের। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি উপরের রুমে চলে আসছি। এটা হচ্ছে আমার রুম। আমি আর আমার ছোট্ট পরি, আমার ননদ, আমরা তিনজন মিলে একটু উপরে আসলাম। আর একটু উপরে এসে দেন হচ্ছে রেস্ট নিব, একটু ছাদে ঘোরাঘুরি করব, দেন হচ্ছে বাইরে যাব। আমাদের আজকে এই প্ল্যান আর কি। তো যাই হোক, আজকের ব্লগটি আমি আর বেশি বড় করছি না, বাকি অংশটুকু নেক্সট ব্লগে দেখতে পারবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।